আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা শুরু করার আগে আমার এই ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখেন Azad sound system Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটা ফলো দিয়ে দিবেন, আর লাইক কমেন্ট করে বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়ে দিবেন। তো আজকে দুই পেয়ার ফুল রেঞ্জ আর কিছু হেডের কালেকশন আছে, এগুলা বিস্তারিত রেট সহ বলে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আমার লোকেশনটা বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান Azad sound system. Azad sound system Jamalpur জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমে যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। তো বর্তমান অবস্থা খুবই খারাপ, আকাশের অবস্থা ইদানিং বর্ষাকাল যেহেতু চলতেছে, বাইরে আগে যেখানে ভিডিও দিতাম তো মালগুলা বের করতে পারি না, এই জন্যই বৃষ্টির কোনো মানে ঠিক ঠিকানা নাই, কখন বৃষ্টি চলে আসে। তো এই জন্য 2-3 পেয়ার করে মাল বের করি আর ভিডিও দিই, আর বিক্রি করে আবার 2-3 পেয়ার করে মাল ভিডিও দেই। সবগুলা মাল একত্রে ভিডিও দিতে পারতেছি না, এটা বর্ষাকাল গেলে পরে সম্ভব হবে সম্ভবত। বর্ষাকাল থাকাকালীন অবস্থায় এইভাবে ভিডিও আর দিতে পারতেছি না, সেজন্য 2 পেয়ার 1 পেয়ার করে ভিডিও দিতেছি। তো অনেকেই বলেন যে ভাই লট কিনেন না, লট কিনেন না। লট অবশ্যই কিনতেছি, কিনে কিনে 2-1 পেয়ার করে মালের ভিডিও দিতেছি। আগে লং করে ভিডিও দিতাম বাইরে বের করে, এখন বাইরে বের করে দিতে পারি না, এগুলা 2-1 পেয়ার করে বের করে বের করে এখানে দেয়া লাগে, এজন্য আর কি। তাছাড়া কোনো সমস্যা নাই, আমরা লট আগের মতোই কিনি, আগের মতোই সেল হচ্ছে। তো কথা না বাড়ায় আপনার প্রথমে যে মালটা দেখতেছেন শুরু করি, JBL এর অরিজিনাল মাল, এটা অরিজিনাল ফুল রেঞ্জ, অরিজিনাল 700, অরিজিনাল একদম ফ্রেশ বডি, বডিতে কোনো রকম কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ বডি, বডিতে চুল পরিমাণ সমস্যা নাই, স্পিকারে শুধু দুই কয়েল চেঞ্জ হয়েছে, একদম ফ্রেশ বডি দেখতে পাচ্ছেন, শুধু কয়েল চেঞ্জ হয়েছে একবার, ভিতরে ক্রসওভার 25-28 লাগানো আছে, একদম অরিজিনাল জেনুইন অরিজিনাল মাল, এটা অরিজিনাল মাল দেখতে পাচ্ছেন, জেনুইন অরিজিনাল, একদম ফ্রেশ বডি, এক ফোঁটা হোয়াইট ম্যাগনেট, এক ফোঁটা স্পিকারে মাল, এটা সাদা ম্যাগনেট যেটা, হেভি স্ট্রং সাউন্ড কোয়ালিটি। যারা নেবেন লোকেশনে চলে আসবেন সরাসরি, আইসা দেখা বাজায় চেক করে নিয়ে যাবেন। সাথে জিন্সের জ্যাকেট আছে এক জোড়া। তো এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 46,000 টাকা, মাত্র 46,000 টাকা, কোনো দামাদামি হবে না, ফিক্সড। এটা যদি কয়েল অরিজিনাল থাকতো আমরা 55,000 টাকা 56,000 টাকায় বিক্রি করতাম, যেহেতু কয়েল পরিবর্তনের জন্য 46,000 টাকা। এটা কোনো দামাদামি হবে না, ফিক্সড রেট 46,000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি চলবো না।
তারপরে এক জোড়া দেখতেছেন অরিজিনাল ক্যাটালগেরই তৈরি, প্রায় সেম বডিটা মার্কেটে কেনা হলো, এটা দামি কোয়ালিটির বডি, মানে মার্কেটে যে দামি বডিটা থাকে ওটা। যেমন স্টিলের হাতল দেখতে পাচ্ছেন, এই যে স্টিলের হাতল, সব কিছু ট্যাগ, অরিজিনাল ট্যাগ। এটা কোয়ালিটি ফুল, একদম ফ্রেশ বডি, কোনো সমস্যা নাই। এটার মধ্যে 3 ফুটের স্পিকার, 4টা স্পিকারের পেপার কয়েল একদম নতুন করে বাঁধানো হয়েছে। যার থেকে নিচ্ছি সে বলছে মঞ্জু ভাইয়ের থেকে এটা বাঁধানো হয়েছে। তো মঞ্জু ভাই জানেনই কেমন প্রকৃতির লোক, কেমন কাজ করে থাকেন। ঢাকা পাটুয়াটুলি ভাইয়ের দোকান। বাজাইছি, এটা আপনার অসাধারণ বাজে, মানে অরিজিনাল কয়েল যেরকম বাজে প্রায় সেম ওইরকমই বাজে। আপনারা লোকেশন আইসে বাজায় চেক করে নেবেন, একদম সেই sound quality. 2528 new crossover, 4 4 XT tweeter, 4 inch voice coil, 3 ফুটা স্পিকার, একদম ফ্রেশ বডি, সাথে জ্যাকেটও আছে। এই জোড়া প্রাইস পড়বে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা হইলে এই জোড়া নিতে পারবেন। তারপরে কি আসেন কিছু হেড দেখায়, হেডের কালেকশন। তারপরে কিছু হেডের কালেকশন দেখাই। নিচে যে সেটটা দেখতে পারতেছেন এটা পঙ্কজ সেট, পঙ্কজ 801। এটা যারা বিগত দিনে চালাইছেন বা এখনও চালান তারা জানেন এটা পারফরমেন্স সম্পর্কে। এটা টুকিটাকি কাজ হয়েছে ভিতরে, তেমন একটা কাজ হয় নাই। আউটপুট ইনপুট ক্যাপাসিটার সব অরিজিনাল আছে, দুই একটা মেটাল চেঞ্জ থাকতে পারে। বয়স হয়েছে এই জন্য কালারটা উঠে গেছে, ডিপ হয়ে গেছিলো, পরে একটু কালার করা হয়েছে, এই তাছাড়া কিছু না। এটা দিয়ে মাইক, তারপরে এক পেয়ার ফুল রেঞ্জ অনায়াসে চালাইতে পারবেন। যেমন মাইক এটা দিয়ে 12-13টা করে হরেন অনায়াসে চালাইতে পারবেন। পঙ্কজ সেটের মাইকের পারফরমেন্স যারা চালাইছেন তারা জানেন এটাতে হেভি মানে নিখুঁত ক্লিয়ার সাউন্ড, স্ট্রং সাউন্ড বের হয় মাইকের জন্য বেস্ট। তো পঙ্কজ অনেক আগের সেট, এগুলা এখন বিলুপ্তর পথে, মানে এগুলা এখন পাওয়া যায় না তেমন একটা সচরাচর। তো এটা বিক্রি করা হবে, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 23,000 টাকা। মাত্র 23,000 টাকা হলে নিতে পারবেন। ভিতরে কন্ডিশন দেখতে চাইলে নক করবেন হোয়াটসঅ্যাপে। তারপরে যেটা দেখতেছেন CS4080, এটাতে টুকিটাকি সামথিং কিছু কাজ হয়েছে, যেমন ট্রানজিস্টার কয়েকটা চেঞ্জ আছে, এই তাছাড়া কিছু না। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 17,500 টাকা। তারপরে 516 যেটা দেখতেছেন স্ট্যান্ডার অরিজিনাল 516E, এটা বিক্রি করা হবে। এটাতে দুই একটা মেটাল পরিবর্তন আছে, আউটপুট ইনপুট ক্যাপাসিটার অরিজিনাল আছে। তো এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 17,000 টাকা। তারপরে যেটা, এটাও সেম গেটআপেরই, মানে সেম অরিজিনাল 516, এটার প্রাইস 17,500 টাকা। ওই একই কাজ বাজ করানো হয়েছে। আর এটা যেটা দেখতেছেন এটা স্ট্যান্ডার 516 বর্তমান মডেলের, মানে এখনকার মডেল যে মালটা বেরোইছে এই মালটা, এটা লাউডের দিক থেকে খুবই ভালো। আর এটাতে যারা মাইক চালাইতে চান অবশ্যই নিতে পারেন, মাইক বক্স দুইটাই ভালো চলে। তো এগুলার বেস কোয়ালিটি বেশি, এটা লাউড বেশি। এই মালগুলো এখন বর্তমান যে মালগুলো এগুলো লাউড বেশি।
তো এগুলো আমরা ফ্রেশ বিক্রি করে থাকি 22-23 হাজার টাকা করে। এটাতে টুকিটাকি হালকা পাতলা কাজ হয়েছে, সেজন্য 19,500 টাকা। টুকিটাকি কাজ হয়েছে সেজন্য 19,500 টাকা। যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তারপরে 316 যেটা দেখতেছেন, এটা বিক্রি করা হবে। এটার মেটাল চেঞ্জ আছে কিছু, শুধু মেটালই পরিবর্তন আছে কিছু, আর সামথিং ভলিউম টলিউম চেঞ্জ হয়েছে, তাছাড়া কিছু না। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 14,500 টাকা। তারপরে যেটা দেখতেছেন 100, আহুজা 100, এটা প্রাইস দেওয়া হয়েছে 8,000 টাকা। একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ, অরিজিনাল, অরিজিনাল সিলিকনের। ভিতরে ছবি দেখতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। তারপরে একটা মিক্সার দেখতেছেন 6 চ্যানেল, এটা কোয়ালিটি ভালোটা, 6 চ্যানেলের। এটা দিয়ে এক পেয়ার মাল লুজ বাড়ার জন্য পারফেক্ট, ইকো আছে সাথে। এটা প্রাইস দেওয়া হয়েছে 3500 টাকা। নতুন চার্জার, চার্জারটা হারাই যাওয়ার পরে নতুন কেনা হয়েছে, 3500 টাকা হলে নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 100 ওয়াট একটা সেট আছে, এটার প্রাইস 8000 টাকা। এখানে 250 ওয়াট সেট আছে, মাস্টার কপি, এটা বিক্রি করা হবে মাত্র 11,000 টাকা। তারপরে এটা বিক্রি করা হবে 9000 টাকা। এটাও মাস্টার কপি, কালার ডিপ হয়ে যাওয়ার কারণে, এমনি রানিং আছে মাল। তারপরে যেটা দেখতেছেন এটা জেনুইন অরিজিনাল আহুজা। এর আগের ভিডিওতে মনে হয় এটা রেট সহ বলে দিছিলাম। তো এটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কাজ হয়েছে না। তারপরে 516 এখানেও আছে, এটা অরিজিনাল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এই মালটা। এটা বিক্রি করা হবে মাত্র 19,500। তারপরে এটা মেটাল আর ট্রান্সফরমার কাজ হয়েছে, এটা বিক্রি করা হবে মাত্র 15,000 টাকা। তারপরে ছাপ চালানোর জন্য মার্টিন প্লাস 1800, এটা নিতে পারেন। এটা রেটও বলা আছে সেজন্য বলতেছি না, আর দেয়া আছে, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে কিছু মিক্সার আছে, 18 কিছু স্পিকার আছে, 4 পিস স্পিকার আছে টিনের ফ্রেমের, যদি কারো লাগে নিতে পারেন। 18 4 পিস স্পিকার যদি কারো লাগে নিতে পারবেন 15,500 টাকায়। তারপরে এমজিপি একটা মিক্সার আছে 16, এটা একদম ফেডার, সবগুলো ফেডার ওকে আছে, কোনো সমস্যা নাই, শুধু প্রসেসর নাই। ফেডার সবগুলো ওকে আছে, স্যাট স্যাট জেড জেড নাই, শুধু প্রসেসর হবে না, প্রসেসরটা প্রবলেম। তো এটা বিক্রি করা হবে মাত্র 10,000 টাকা। এটা যদি প্রসেসর রানিং থাকতো সেক্ষেত্রে আমরা এটা বিক্রি করতাম 15,000 টাকায়, প্রসেসর নাই দেখে 10,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা বিক্রি করা হবে, এটার একটা ফেডার বাদে বাকি সবগুলাই ওকে আছে, প্রসেসর সহ ঠিক আছে, প্রসেসর সহ ওকে আছে, একটা ফেডার বাদে। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 6,000 টাকা। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 6,000 টাকা, কোনো দামাদামি হবে না। তারপরে এখানে একটা প্লাস্টিক বডি দেখতে পাচ্ছেন, এটা দুই একটা ফেডার প্রবলেম, প্রসেসরটা মনে হয় ঠিক নাই। এটা প্রাইস দেওয়া হয়েছে 5,500 টাকা। তারপরে এখানে প্রফেশনাল একটা দেখতেছেন, এটার A to Z fader okay আছে, A to Z fader okay, শুধু <clears throat> প্রসেসর প্রবলেম, প্রসেসর নাই, A to Z fader ওকে, কোনো গ্যাস গ্যাস ব্যাস ব্যাস নাই, কোনো ঝামেলা নাই। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 7000 টাকা। তারপরে এখানে একটা 24 দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কোয়ালিটি 24 মিক্সার। শুধু প্রসেসরটা বাদে A to Z ওকে পাবেন, শুধু প্রসেসরটা সমস্যা, প্রসেসর নাই। এটা প্রসেসর লাগাই নিলেই হবে। প্রসেসরটা প্রাইস সম্ভবত 3200 3300 টাকার মতো লাগে। তো আমি আর লাগাই নাই, তো এই অবস্থায় বিক্রি করে দেওয়া হবো। A to Z ঠিক আছে, শুধু প্রসেসরের সমস্যা, প্রসেসর নাই। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা। কাঠ বডির, এটা একটু কোয়ালিটি ভালোটা, কাঠ বডির মাল, এটা 17,000 টাকা। এখানে আরেকটা মিক্সার দেখতে পাচ্ছেন, একটু টুকিটাকি ফেডার একটু শব্দ করে, মানে উঠাইতে সময় ফেডারগুলা চেঞ্জ করে নিলে সব থেকে বেটার হবে। তো দুই তিনটা ফেডার একদম জেনুইন ভালো আছে, লুজ বাড়ার জন্য নিতে পারেন। এটার প্রাইস 5500 টাকা। তো মোটামুটি বেশ কিছু মাল দেখালাম। তারপরে যে এখানে 3 3 এক পেয়ার মাল আছে সিআর বডি দিয়ে, এর মধ্যে বিএম, দুইটা বিএম স্পিকার, তারপরে দুইটা JBL speaker আছে সম্ভবত। তো এটা বিক্রি করা হবে, যারা নেবেন সরাসরি ফোন দিবেন, ফোন দিয়ে এটার মধ্যে কন্ডিশন সম্পর্কে দেখবেন, দেখে তারপরে যোগাযোগ করবেন। তো মোটামুটি সবগুলো মালই দেখালাম, যার যেটা লাগবে সরাসরি যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। তো ভিডিওটা যারা এখনও শেয়ার করেন নাই, দ্রুত একটু শেয়ার দিয়ে দিবেন বিভিন্ন গ্রুপে। আর যারা ফলো দেন নাই বা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ফলো দিয়ে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।